হায়াত ও মউতের মালিক কে? জান্নাত ও জাহান্নামের মালিক কে? তাহলে আমরা সবাই সেই আল্লাহকে নতশিরে সেজদা করব। জোরে বলেন ঠিক কিনা? সেজদা করব কাকে? নাকি বাবাকে? বাবাকে? খাজা বাবারে সেজদা করব? খাজা বাবারে যারা সেজদা করে তারা কিন্তু ওই যে যেই সমস্ত হিন্দুরা মাজারে গিয়ে পূজা করে আর খাজা বাবারে সেজদা করে, আমার মতে হিন্দুরা মাজারে পূজা করে মূর্তি বানাইয়া, আর খাজা বাবার মাজারে যারা সেজদা করে মরা মানুষকে সেজদা করে, তাহলে এদের চাইতে হিন্দুরা একটু ভালো আছে? কথা কয় না। খাজার নামে মাজার, খাজার নামে মাজার করে দেখায় তারা বাবার শান, খাজার নামে মাজার করে দেখায় তারা বাবার শান। দিন করে ভণ্ডামি আর রাত্রে মারে গাজায় টান, দিন করে ভণ্ডামি আর রাত্রে মারে গাজায় টান। নামাজ নাই রোজা নাই তাদের পর্দা তো নাই, নামাজ নাই রোজা নাই তাদের পর্দা তো নাই। মুরিদেরা সেজদা করে ভণ্ডা পীরের পায়, হায়রে মুরিদেরা সেজদা করে ভণ্ডা পীরের পায়। ধরে বলেন ঠিক কিনা? দাড়ি টুপি নাই রে তাদের, দাড়ি টুপি নাই রে তাদের, আছে শুধু চুল। সুন্নতের নাই রে খবর আশেকে রসুল, হায় রে সুন্নতের নাই রে খবর আশেকে রসুল। বলেন ঠিক কিনা? তাহলে যারা মাজার পূজা করে, যারা মাজারে সিজদা করে, মাজারে মানত করে, মাজারে মোমবাতি দেয়, মাজারে টাকা দেয়, মাজারে যা কিছু করে, এক চুল পরিমাণের কোনো সওয়াব হবে না, নেকি হবে না, বরঞ্চ মাজারের টাকা দিয়া জাহান্নাম খরিদ করতেছে। জোরে বলেন ঠিক কিনা? তাহলে আমরা সিজদা করব কাকে? আরো জোরে, আল্লাহকে। আমি আপনাদের সামনে কোরআনে কারীম থেকে তেলাওয়াত করেছি, লাকাদ কানা লাকুম ফি রাসূলিল্লাহি উসওয়াতুন হাসানা। আমাদের নবী সর্ব উত্তম চরিত্রের অধিকারী। জোরে বলেন ঠিক কিনা? হ্যাঁ, আমাদের নবী মুহাম্মদুর রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বিশ্ব নবী রহমাতুল লিল আলামিন নবী মুহাম্মদুর রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম এমন চরিত্রের অধিকারী, উসওয়াতুন হাসানা বলা হয়েছে, আই কুদওয়া তাফসীরে বলা হয়েছে এমন চরিত্র, এমন চরিত্র আমার নবীকে কাউ কেউ যদি গালি দেয়, নবী উল্টা তাকে সালাম দেয়। ওয়া ইন্নাকা লাআলা খুলুকিন আযীম, আযীম বলা হয়েছে এখানে আহসান অর্থাৎ যাদের সুন্দর আখলাক, তাদের সম্পর্কে তিনটা ব্যাখ্যা আছে এখানে। এর মধ্যে সবচেয়ে উত্তম চরিত্র হলো আযীম। এত ব্যাখ্যা দেওয়ার আমার এখন সময় নাই। এই আযীম বলে আমি আপনাদেরকে যেই কথাটা বুঝাইতে চাই সেটা হলো আমার নবী মুহাম্মদুর রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম এত সুন্দর চরিত্রের অধিকারী ছিলেন। ওই সুন্দর চরিত্র চরিত্র দিয়া চরিত্র দেখাইয়া মানুষদেরকে ভালো ব্যবহার দেখাইয়া তারপরে মানুষগুলি কি দ্বীনের দাওয়াত দিয়া ইসলামের সুশীতল ছায়ার ভিতরে ঢুকাইছেন। যারা বলেন ঠিক কিনা? নবী কি বোমাবাজি করে ইসলাম প্রতিষ্ঠা করছিল? গোলাগুলি কইরা করে নাই। কিন্তু আপনাদের প্রশ্ন আসতে পারে, হুজুর তাহলে নবী তো তরবারি দিয়ে মারামারি করছে, করছে না? জিহাদ করছে তো, যুদ্ধ করছে না? তো এই যুদ্ধ কেন করলো? যুদ্ধ করছে একটা প্ল্যাটফর্ম তৈরি হয়েছে, মানে তাদের সাথে কথা হয়েছে, কথা বলে কথার বিনিময়ে কন্টাক্ট কইরা অমুক দিন তোমাদের সাথে যুদ্ধ হবে। এমন না যে হুদে খামাখা গালাগালি করে মারামারি করে যুদ্ধের মধ্যে লেগে গেছে, এরকম না। কন্টাক্টের মাধ্যমে যে আমরা ইসলাম কায়েম করার জন্য ময়দান নামবো আর তোমরা আসো, ইসলাম কিভাবে তোমরা ধ্বংস করবা, এই জন্য যুদ্ধ করা হয়েছিল। কিন্তু নবীর আখলাকের কারণে যেই মানুষদেরকে দাওয়াত দিছেন, মানুষ নবীকে থাপ্পড় দিছে, নবী কিচ্ছু বল নাই। আছে না নাই? নবীর কাছে এসে সাহায্য চাইতে, কি চাইতে? কইছে এতিমের যে তোমার কাছে যে বাইতুল মাল আছে সেখান থেকে সাহায্য করো। তো নবীর চাদর মোবারক গায়ে ছিল, চাদর মোবারকের সাইড দিয়া এরকম কাজ করা থাকে, ধরে টান মারছে উটের থেকে, টান মারার পরে যে দাগ ছিল ওই দাগের যে কাজ করা সেখানে গলার দিকে লাইগা গলার এই জায়গা ছুঁয়ে গেছিল। কিন্তু নবী হাসি দিয়া বলছে, কি চাও বাবা, কি চান আপনি? নবী হাসি দিছে, সে কিন্তু রাগ করছে, টান দেওয়া হয়েছে, কিন্তু নবী সুন্দর আখলাক দেখাইছে কিনা? কথা কয় না। সেই নবী মুহাম্মদুর রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামকে গাছে সালাম দিত, মাছে সালাম দিত, জোরে বলেন ঠিক কিনা? আমার রহমতের নবী, রহমতে আলম, রহমতের নবী গাছে চিনল, মাছে চিনল, দয়ার নবীকে। সেই নবী মুহাম্মদুর রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামকে আমরা উম্মত হইয়া চিনতে পারলাম না, জোরে বলেন ঠিক কিনা? রহমতে আলম নবী নূরে মুজাসসাম, রহমতে আলম নবী নূরে মুজাসসাম, সাহাবীরা আতর বানাই ওই নবীজির গাম, হায়রে সাহাবীরা আতর বানাই ওই নবীজির গাম। ভাইজান চিনো মানো জানো কেমন আমার নবীজি, যাহার পাগল চন্দ্র সূর্য তারকারাজি, হ্যাঁ যাহার পাগল চন্দ্র সূর্য তারকারাজি। বাজান আরো শুনবেননি সুন্দর কাহিনী, বাজান আরো শুনবেননি সুন্দর কাহিনী। জান্নাতের রুমে রুমে লেখা নবীর নাম, রহমতে আলম নবী নূরে মুজাসসাম। সাহাবীরা আতর বানায় ওই নবীজির গাম, বলেন সাহাবীরা আতর বানায়, বলেন সাহাবীরা আতর বানায়। ভাইজান উস্তুনে হান্নানা একটা খেজুর গাছের নাম, যাকে ধরে খুতবা দিতেন রাসূল আকরাম। ভাইজান উস্তুনে হান্নানা একটা খেজুর গাছের নাম, যাকে ধরে খুতবা দিতেন রাসূল আকরাম। গাছটা নবীর বিরহে, গাছটা নবীর বিরহে গাছ কাঁদিতে রহে, গাছটা নবীর বিরহে গাছ কাঁদিতে রহে। হতবাক হলেন সকল সাহাবা কেরাম। রহমতে আলম নবী নূরে মুজাসসাম, সাহাবীরা আতর বানায় ওই নবীজির গাম, বলেন।